তোমার মুখে এত ব্রণ, তুমি ডাক্তার দেখাও না? পুরো মুখটা ছেয়ে গেছে, একটুখানিও ফাঁকা নেই। কেমন লাগছে, অত সুন্দর মুখখানি ব্রণতে ভরে গেছে। কি
অবস্থা খারাপও লাগে দেখলে। তোমার মুখটা কি সুন্দর ছিল, এখন কিরম দাগ দাগ হয়ে গেছে। এ বাবা, কি বলি বলো তো তোমাদের, মুখে ডাক্তার ফাক্তার দেখা, ওরকম মুখটা কি অবস্থা হয়ে গেছে, কেমন হয়ে গেছে, ছি ছি ছি।
তোমার চাকরি চলে গেছে? ও কি কষ্টের কথা, চাকরি চলে গেলে খুব কষ্ট গো সত্যি। এবার খেতে পাবে কি পাবে না, কার ভরসায় থাকবে বলো তো? চাকরিটা চলে গেল গো, কি বলি। আরে বাবা, তুমি চাকরি পাওনি এখনো? এখনো ঘরে বেকার বসে আছো? তাহলে কি করে তোমাদের সংসার চলে? বাবা, এরম কতদিন চেয়ে চিনতে হবে বলো? একটা চাকরি পাচ্ছ না, পড়াশোনা শিখে ঘরে বসে আছো, লোকের সামনে বেরোতেও তো লজ্জা, তাই না? কি অবস্থা, একটা চাকরির জোগাড় ফোগাড় করো। এত পড়াশোনা শিখে কি লাভ যদি তাহলে চাকরিই না করতে পারো? কি বলবো। আরে এত বয়স হয়ে গেছে তোর, এখনো বিয়ে হয়নি রে? তোর মেয়ে বাবা মা কি পাত্র আর পাচ্ছে না? যা হোক একটা বুড়ো ছুড়ো দেখে করে নে, নাহলে আর বিয়ে হবে না তোর। এত বয়স হয়ে গেছে এখনো একটা বিয়ে হলো না, কি অবস্থা, কষ্ট হচ্ছে রে তোর জন্য। এবার যদি আর বিয়ে না হয় সারা জীবন তোর বাবার বাড়িতে পড়ে থাকবি। একটা যা হোক করে হিললে হয়ে গেলেই তো হলো। কি করে যে তোর বিয়েটা হবে, আদৌ আর হবে কি না আমি সেটাই ভাবছি। আবার একজন, তোমার বাচ্চা হয়নি এখনো? সেই 5 বছর হয়ে গেল। হায় রে, বাচ্চা হচ্ছে না, তো খুবই সমস্যার কথা, ভাবলেই কেমন লাগছে। কি হবে বলো তো, তোমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, এইভাবে তো টেনশন হয়, মন খারাপ হয়, বলো ভালো লাগে না কিছু। আর যদি বাচ্চা না হয় তখনও আবার আর এক চিন্তা, কি অবস্থা, কষ্ট হয় গো, খুব কষ্ট হয়। ঠিক এই ধরনের মানুষের সাথে আমরা সবসময় পরিচিত হতেই থাকি। আমি একটা কথা বলি, মুখে ব্রণ হয়েছে, তারপরে সে মা হতে পারছে না, তার বিয়ে ভেঙে গেছে, তার বিয়ে ঠিক হচ্ছে না, সে আর চাকরি পাচ্ছে না, সে চাকরি ছেড়ে দিয়েছে কি চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে, সে এগুলো জানে। আপনাকে আলাদা করে তাকে মনে করিয়ে দিতে হবে না। আপনি এগুলো মনে করিয়ে দিয়ে তার মনে যে আঘাতটা ফেলছেন সেটা কেউ মুছে দিতে পারবে না। সে জানে যে তার কোথায় কী হয়েছে, তার মুখে ব্রণ হয়েছে, সে প্রতিদিন আয়না তার মুখটা দেখছে। আপনাকে এসে ভালো করে তার মানে ডেসক্রিপশন দিতে হবে না যে ব্রণ হয়েছে, কোথায় কোথায় ব্রণ হয়েছে, কোথায় দাগ হয়েছে, সুন্দর মুখখানা একদম বিচ্ছিরি হয়ে গেছে, তার বাচ্চা হয়নি, সে মা হতে পারবে না, সে চাকরি পায়নি, তার আর কোনোদিনও পাবে না, তার চাকরি চলে গেছে, তার আর খেতে পাবে না, তার বিয়ে হচ্ছে না, সম্বন্ধ ভেঙে গেছে, আর কোনোদিনও বিয়ে হবে না। প্লিজ এবার থামুন, অনেক হয়েছে। কেন মানুষকে আরও ডিপ্রেশনে ফেলছেন? আমরা সবাই জানি যে আমাদের লাইফটা কীরকম, তাই আপনাকে এসে আবার নতুন করে বলতে হবে না, বলে কিছু লাভ হয় না, এটাতে মানুষের কষ্ট হয়। তার থেকে মানুষকে কষ্ট না দিয়ে বড় মানুষের দুঃখ।
মানুষের দুঃখটাকে একটু ভাগ করে নিন, হোক না তার মুখে ব্রণ, আপনি হেসে যেমন একটা সাধারণ মানুষের সাথে কথা বলেন ঠিক তার সাথে কথা বলবেন, দেখবেন তার মনে যে কনফিডেন্সটা ডাউন হয়ে গেছে সেটা একটু একটু করে বাড়তে শুরু করবে। সে যখন দেখবে আপনি তার মুখের দিকে বারবার তাকাচ্ছেন না, বারবার তার মুখ নিয়ে কথা বলছেন না, বারবার তার ব্রণ নিয়ে কথা বলছেন না, তখন সে কনফিডেন্টলি আপনার সাথে কথা বলবে এই ভেবে যে তার মানে আমাকে সে ওইভাবে নোটিশ করছে না, আর পাঁচজনের সাথে আমাকে তুলনা করে নোটিশ করছে না। ততক্ষণ একজনের যার চাকরি চলে গেছে তাকে আপনি সাধারণভাবে মিষ্টি হাসিতে কথা বলুন, তার সাথে সুন্দরভাবে কথা বলুন, যেন আপনি জানেনই না যে তার চাকরিটা চলে গেছে বা কিছু। এর ফলে কি তার মনটা একটু ভালো লাগবে যে না আমার চাকরি চলে গেছে বা আমি এত পড়াশোনা শিখে এখনও চাকরি পাইনি বলে আমাকে ব্যঙ্গ করছে, এইরকম না হয়। একটু এরকম করে দেখুন না, আপনার এবং তার খুবই ভালো লাগবে।